Before Valentine's Day, a short message to your ex.
Ex তো অনেকগুলো ছিল, কাকে দিই বলুন তো?
Thank god চলে গেছে।
ভালো থাকো, আরো ভালো কাউকে খুঁজে পাও।
Valentine's day এর আগে যদি আপনাকে সুযোগ দেওয়া হয় নিজের EX কে ছোট্ট একটা মেসেজ দেওয়ার, কি বলবেন আপনি? কি বার্তা পৌঁছে দিতে চাইবেন ব্লক লিস্টের সেই এক সময়ের অতি প্রিয় কন্ট্যাক্টটাকে? খোঁজ নিল editorji Bangla.
All the good wishes and nothing else. আমার কোনো হেট্রেড নেই, because I am happy and I have moved on. তো সবাই ভালো থাকুক, so just like that, আর কিছুই না।
মিস করছি।
Don't come back to me. I will fall for you.
Ex তো অনেকগুলো ছিল, কাকে দিই বলুন তো? মানে একজনকে দিলে তো বাকিরা রাগ করে যাবে, আর যে এই মুহূর্তে প্রেজেন্টে আছে সেও তো বলবে যে কি হলো, এতগুলো তো আমি জানতাম না। এটা বড় চাপে বিবাহিত পুরুষ, এটা একটা বড় কোশ্চেন মার্ক একটা। যদি সবার জন্য বলতে হয় একটা কথাই বলবো যে যা পাখি উড়তে দিলাম তোকে, খুঁজে নে অন্য কোনো বাসা।
সে যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই চাইবো, আর কিছু না।
বলতে পারবো না, sorry.
Live happily with your girlfriend.
আমি বলবো যে be happy in your life and I have no regrets.
Thank God চলে গেছে।
ভালো থাকুক।
যা হয়েছে ভালোর জন্য হয়েছে, এখন আমি অনেক খুশি আছি।
ভালো থাকো, আরো ভালো কাউকে খুঁজে পাও, বাস।
যেখানেই আছিস ভালো আছিস, ভালো থাক ভাই। প্লাস লাইক নিজের লাইফে থাক, don't try to make things complicated in my life. তুই নিজে যেখানে আছিস ভালো আছিস, ভালো থাক, that's it. ভালো লাইক ভালো একটা লাইফ দিয়ে গেছিস আমাকে, thank you so much for that. Otherwise তুই না থাকলে হয়তো জানতেই পারতাম না যে মানে পৃথিবীতে ভালো মানুষরা আছে। মানে এত বাজে কমপ্লিকেটেড হয়ে গেছিলো ব্যাপারটা, সেটা থেকে বেরিয়ে আসতে পেরেছি তো thanks to that person যে আমাকে আবার একটা নতুন লাইফ দেওয়ার জন্য।
He should stay happy.
যেখানে আছো ভালো থেকো।
যেখানে থাকিস ভালো থাকিস, বাস। যেরম থাকিস ভালো থাকিস, বাস এইটুকুই।